রাতের অন্ধকারে এক বিজেপি কর্মীকে বেধরক মারধরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে আহত ওই বিজেপি কর্মী চিকিৎসাধীন রয়েছেন হাসপাতালে ঘটনাকে ঘিরে রাজনৈতিক তরজা শুরু হয়েছে হুগলির আরামবাগে জানা গেছে আরামবাগের আরান্ডি দু নম্বর অঞ্চলের চন্দ্রভান গ্রামের বাসিন্দা দেবাশিস মান্না গতকাল একটি বিয়েবাড়িতে গিয়েছিলেন বিয়েবাড়িতে শেষ করেই মোটরবাইক নিয়ে বাড়ি ফেরার পথেই হিয়াতপুর ব্রিজ সংলগ্ন এলাকার কাছে দুজন ব্যক্তি নাকি তার পথ আটকে তাকে মারধর করে তার টাকা পয়সা মোবাইল সবকিছুই ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় পরে স্থানীয় এক সিভিক ভলেন্টিয়ার এবং স্থানীয় মানুষজন তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এসে ভর্তি করেন অতীতে বিজেপি করার কারণে তার ওপর এই হামলা করা হয়েছে বলেই জানান তিনি অ্যাকচুয়ালি আমি একটা বিয়েবাড়ির অনুষ্ঠানে গিয়েছিলাম দোকান বন্ধ করে আর থেকে আমি ফিরছিলাম বাড়ি ফিরছিলাম আমার একটা বন্ধু ছিল তাকে ব্রিজের ওপারে নামিয়ে দিয়ে আমার ওপারে বাড়ি মানে এপারে নামিয়ে দিয়ে তাকে নামিয়ে দিয়ে বাড়ি যাচ্ছিলাম ও হঠাৎ করে দেখতে পেলো আমাকে দেখতে পেয়ে গাড়ির সামনে এসে দাঁড় করালো করে গাড়ির চাবিটা খুলে নিল খুলে নিয়ে আমার নাকে ঘুষি মারলো বললো তুই বিজেপি করছিস নয় মধুসূদন বাঘকে বাড়িতে নিয়ে কী সব বলে মারধর করে করার পর আমার পকেটে টাকা ছিল সাড়ে পাঁচ হাজার মতো টাকা ছিল ম্যানি ব্যাগে এটিএম কার্ড তারপরে আপনার ফোন সমস্ত কিছু নিয়ে আমাকে মেরে আর হচ্ছে এইখানটা একটা লাঠি দিয়ে ভেঙে দিয়ে তারপরে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে তারপরে সিদিকে ছেলে আসে এসে আমাকে তোলে কতজন মিলে মারধর আপনি কি পার্টি করেন আমি বর্তমানে এখন কিছু করি না করতাম কি করতে আমি বিজেপি করতাম আর যারা মারধর করেছে ওরা আর ওরা দুষ্কৃতিও বলতে পারে অনেক ছেলেকে ওইভাবে মারধর করেছে অনেক ছেলেকে কন্টিনিউ এটা করে থাকে ওরা যারা মাদার পড়ে তাদেরকে চিনতে পেরেছে হ্যাঁ চিনি আমার একই মানে আমার বাড়ি চন্দ্রবান ওদের হিয়াত করে বাড়ি অথবা তারা কি তৃণমূল করে আমরা কিসের দোকান ওর ইলেকট্রনিক্স এমনি ওই আপনার টিভি ফিফি রিপেয়ারে আর কি ইলেকট্রনিক্স কোথায় মাদারটা করেছে হিয়াতপুর ব্রিজের ওপর একাই ছিলেন আমি আমি একাই ছিলাম তারপরে কারা উদ্ধার করে নিয়ে এলো হসপিটাল সিভিক ভলেন্টিয়াররা তারপরে দুটো সিভিক ভলেন্টিয়ার ছিল ওরা হঠাৎ দেখলো যে আমি ওখানে পড়ে আছি ওরাই তুলে হসপিটাল থানা থেকে আসছিল ওখান থেকে সিভিক ভলেন্টিয়াররা ডেকে পাঠিয়েছিল আমার দক্ষিণ নারায়ণপুর হসপিটাল যখন ফার্স্ট অ্যাডমিট করে তো ওনারা এসে দেখে গেছেন ওনারা বলেছেন যে তাহলে আগে অব্দি সুস্থ এখান থেকে গিয়ে থানায় হচ্ছে রায়ের করে দলীয় কর্মীর আক্রান্ত হওয়ার খবর পেয়ে হাসপাতালে তাকে দেখতে গিয়েছিলেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ বিধায়ক জানিয়েছেন শুধুমাত্র বিজেপি করার কারণেই দেবাশিস মান্নাকে মারধর করা হয়েছে এই ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে তারা থানার দ্বারস্থ হবেন এবং দোষীরা উপযুক্ত শাস্তি না পেলে তারা আন্দোলনে নামবেন দেখুন দেবাশিস মান্না চন্দ্রমানে বাড়ি সে একমাত্র ভারতীয় জনতা পার্টির সমর্থক হওয়ার জন্য কাল গতকাল রাত্রে তাকে হিয়াতপুর ব্রিজের উপর তৃণমূল কংগ্রেসের দুই দুষ্কৃতি তার টাকা পয়সা ছিনতাই করে তার মানি ব্যাগ যা কিছু প্রয়োজনীয় দরকারি কাগজপত্র ছিল আধার কার্ড প্যান কার্ড ভোটার কার্ড সমস্ত কিছু ছিনতাই করে তার সঙ্গে সঙ্গে তাকে প্রচণ্ডভাবে মারধর করে তার হাত ভেঙে দেয় মুখে রক্ত মুখে ঘুষি মেরে মুখ দিয়ে রক্তপাত হয় এই রকম একটা সিরিয়াস অবস্থা আর হাসপাতালে ভর্তি রয়েছে আমি তাকে দেখতে এসেছিলাম আমরা চাই আমরা আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনকে বলতে চাই পুলিশকে বলতে চাই অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে নতুবা ভারতীয় জনতা পার্টি ওখানে বড় আন্দোলন গড়ে তুলবে বিজেপি করার অপরাধে একমাত্র বিজেপি করার অপরাধেই তাকে মারধর করা হয়েছে তাছাড়া অন্য কোনো কারণ নেই সে কোথায় আরাকুলে বিয়েবাড়ি গিয়েছিল বিয়েবাড়ি থেকে ফেরার পথে একজনকে নামিয়ে দেয় ওর বন্ধুকে একটা দূরবর্তী স্থানে নামিয়ে দেয় তারপরে ও বাড়ি ফিরছিল হিয়াতপুর ব্রিজের উপরে তৃণমূল কংগ্রেসের ভুট্টো এবং তার বন্ধু এরা দুজন মিলে তাকে প্রচণ্ডভাবে মারধর করে দেবাশিস মান্না বাড়ি চন্দ্রমান এখন হাতের প্লাস্টার করতে হবে হাতের এক্স রে করতে হবে হাতের এক্সরে এখনো পর্যন্ত হয়নি আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বললাম এক্স রে হবে এক্স রে হবার পর যদি ভেঙে যায় ভেঙে গেছে মনে হচ্ছে যদি ভেঙে যায় তাহলে প্লাস্টার হবে আমরা থানার দ্বারস্থ হব ওর ভাই বাড়ির লোক আসছে বাড়ির লোক এলেই ইঞ্জুরি রিপোর্ট তুলে নিয়ে গিয়ে আমরা থানার দ্বারস্থ হবে এবং ওই দুজনকে গ্রেপ্তারের আমরা দাবি জানাবো বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠলেও বা খোদ বিধায়ক এই ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করলেও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী তিনি বলেন ওরা নিজেরাই নিজেদের মধ্যে মাতলামো করে মারপিট করে তৃণমূলকে বিরুদ্ধে দোষারোপ করছে এটা মাতলামির ঘটনায় সঙ্গে তৃণমূলের কোনো সাথ নেই কিন্তু আরামবাগের চন্দ্রগণ গ্রামে এক বিজেপি চব্বিশ পরিকল্পে মাত্র করার অভিযোগ রয়েছে তৃণমূলের বিরুদ্ধে ইয়াকপুর বিরুদ্ধে রাতের অন্ধকারে কি বলবেন এনে এ কালকে রাত্রিরে ওই সব ছেলেরা যারা সব মদ খায় মদ খেয়ে ওরা মারপিট করেছে এবার একটা তো রং লাগাতে হবে তৃণমূলের নামে এরা হচ্ছে যে কোনো ইস্যু পেলেই সব তৃণমূল খেয়ে হ্যাঁ সংসদে যারা বিজেপি পাশ দিয়ে ঢোকালো ওরা সেই সেই বলছে কলকাতা তৃণমূল এই ধরনের ওরা একটা ছুতো খুঁজছে এটা মাতালদের ব্যাপার এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই আর নয় ভেজাল তেল সুমিশা নিয়ে এলো কোলেস্টেরল মুক্ত অত্যাধুনিক দেশীয় পদ্ধতিতে প্রস্তুতকৃত ঘানি ভাঙা স্বচ্ছ এবং ঝাঁঝালো খাঁটি সর্ষের তেল সুমিশা সর্ষের তেল প্রতিদিন দারুণ স্বাদ এক লিটার হাফ লিটার ও পনেরো কেজি টিনেও পেয়ে যাবেন গৃহিণীর রান্নার জাদু সুমিশা সর্ষের তেল ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে নির্ভাবনায় এতে নেই কোন কৃত্রিম রং বা ঝাঁঝালো অ্যাসিড বিশুদ্ধতায় আর নয় আপোষ আপনার নিকটবর্তী দোকান থেকে আজ নিয়ে আসুন সুমিশা সর্ষের তেল ঠিকানা চাদুর আরামবাগ হুগলি যোগাযোগ করুন সেভেন এই নম্বরে